আমার ডোবাটা বলছি, তফাৎ বল একবার। তোর ওই তোর যেটা ডুবেছে সেইখানে ওইটা।
নদের জল বাড়তেই জলের নিচে ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্ধ্যা বালিঘাটে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গত রাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসে বহু লরি। যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি।
ঘটনা ঘটেছে এখানে?
আজকে ঘটনাটা ঘটেছে হচ্ছে দামোদরের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালিখাদেতে প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে।
আচ্ছা।
এগুলো সব বালি বোঝাই করতে এসেছিল, তার ফলে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গলসি থানার গোহগ্রাম পঞ্চায়েতের সোঁদা গ্রাম।
আচ্ছা, আপনারা সকালবেলা এসেই দেখলেন এই ঘটনা?
আমরা এটা সকালবেলায় এসে দেখলাম।
আচ্ছা, রাতে ঘটনাটা ঘটেছে বোধহয় এটা।
হ্যাঁ, রাত্রে ঘটনাটা ঘটেছে জল ছাড়ার ফলে।
এখনো কোনো গাড়ি তোলার কোনো ব্যবস্থা দেখছেন?
না, কোনো ব্যবস্থা নেই বা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কোনো এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আচ্ছা, উম, ঘাট মালিক পক্ষরা এসেছে এখানে?
না, ঘাট মালিক পক্ষরা কেউ আসেনি, তারা তাদের জিসিবি।